চলো এক্সারসাইজের সাথে সাথে একটু গল্প করি। নমস্কার বন্ধুরা, fit and smart cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের মিহির দা। বন্ধুরা, রিসেন্টলি কিছুদিন আগেই WBP কনস্টেবলের যখন রিটেন পরীক্ষা হয়, WBP কনস্টেবলের যখন রিটেন পরীক্ষা হয়, তো WBP কনস্টেবলের রিটেন পরীক্ষা থেকে ষাট হাজার ছেলে মেয়ে, মানে তেতাল্লিশ হাজার ছেলে এবং সতেরো হাজার মেয়ে রিটেন পরীক্ষা পাশ করে। কিন্তু তার পরেরটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক। রিটেন পরীক্ষা পাশ করার পরে সতেরো হাজার ফিমেল ক্যান্ডিডেট থেকে চার হাজার একশো ছিয়াশি জন মেয়ে পিইটি পিএমটি পাশ করে WBP কনস্টেবলের, মানে মেজারমেন্ট এবং তার সাথে সাথে মেয়েদের আটশো মিটার রানিং, এবং ছেলেদের তেতাল্লিশ হাজার ছেলে থেকে কাছাকাছি চোদ্দো হাজার তিনশো বাহাত্তর জন, যেটা আমি বলেছি, পিইটি পিএমটি পাশ করে, মানে মেজারমেন্ট এবং তার সাথে সাথে ষোলোশো মিটার রানিং। তাহলে ভাবতে পারছো, ষাট হাজার ছেলে মেয়ে যেখানে রিটেন পরীক্ষা পাশ করলো, সেখান থেকে চার হাজার একশো ছিয়াশি মেয়ে এবং চোদ্দো হাজার তিনশো বাহাত্তর ছেলে, মানে সাড়ে আঠেরো হাজার, প্রায় কাছাকাছি বিয়াল্লিশ হাজার ছেলে মেয়ে WBP কনস্টেবলের মাঠ কমপ্লিট করতে পারেনি। এখন যদি তোমরা বলো যে দাদা এই কথাগুলো এখন আমাদেরকে বলছো কেন, এই কথাগুলো তোমাদেরকে এই কারণেই বলছি, তার কারণ ঠিক এই একইভাবে সামনেই কিন্তু
KP কনস্টেবলের পিইটি পিএমটি রয়েছে। তাই তোমরা ভালো করে যদি প্র্যাকটিস না করো, WBP Constable পিইটি পিএমটি যারা ক্লিয়ার করতে পারোনি, KP কনস্টেবলের পিইটি পিএমটি কিন্তু তোমাদের সমস্যা হয়ে যাবে। এখন যদি KP কনস্টেবলের মাঠ না হয়,
ইলেকশন যদি অ্যানাউন্স হয়ে যায়, ইলেকশন শুরু হয়ে যাওয়ার পরেই গরম, গরমের পরে বর্ষা, তারপরে পুজো, সেই আগামী ডিসেম্বর জানুয়ারি ছাড়া আর কিন্তু মাঠ হওয়া সম্ভব নয়। তাই আমি আশা করছি যে ডাব্লিউ WBP কনস্টেবলের যেমন প্রসেসটা প্রায় কমপ্লিটের দিকে, ইন্টারভিউও চলছে প্রায় কমপ্লিটের দিকে, আমি আশা করি KP কনস্টেবলের প্রসেসটাও যদি খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় তাহলে খুব ভালো হয়। কিন্তু শুধুমাত্র আশা করলেই তো হবে না, প্রস্তুত থাকতে হবে। তাই আমরা কতটা প্রস্তুত, এই WBP কনস্টেবলের মাঠ যারা কমপ্লিট করতে পারেনি তারা আমরা আমরা কতটা কম কতটা প্রস্তুত, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। বিশেষ করে যারা আমরা WBP কনস্টেবলের মাঠ কমপ্লিট করতে পারিনি, আমরা কতটা প্রস্তুত KP কনস্টেবলের মাঠ কমপ্লিট করার জন্য। তো অ্যাকচুয়ালি প্রচুর ছেলে মেয়ে WBP কনস্টেবলের মাঠ হবার আগে কমেন্ট করেছো, মেসেজ করেছো, দাদা পরীক্ষা কবে হবে, দাদা পরীক্ষা কবে হবে, আমরা আর পারছি না, আর ধৈর্য ধরতে পারছি না। কিন্তু আলটিমেটলি কী লাভ হলো? যারা পাশ করেছো তাদেরকে কনগ্রাচুলেশন, কিন্তু যারা পাশ করতে পারলে না, বিশেষ করে রিটেন পরীক্ষা পাশ করার পরে যারা মাঠ পাশ করতে পারলে না, তোমরা আবারও তোমাদেরকে বলছি, পরীক্ষা পরীক্ষার নোটিশ দেবে, পিইটি পিএমটির, Kolkata Police এর পিইটি পিএমটির নোটিশ দেবে, তারপরে আমরা মাঠে গিয়ে প্র্যাকটিস করব। এই কথা না ভেবে তোমরা এটা যদি ভাবো যে আমরা ফর্ম ফিল আপ করেছি, আমাদের প্রিলিমিনারি, Kolkata Police এর ক্ষেত্রে প্রিলিমিনারি রিটার্ন এক্সাম হয়ে গেছে, ডাব্লিউবিপিআরবি কিন্তু একটা প্রবেশনারি একটা আনসার কি দিয়েও দিয়েছিল, ফাইনাল আনসার কি দেওয়ার পরেই কিন্তু খুব তাড়াতাড়ি পিইটি পিএমটির ডেট দিয়ে দেবে। যেটা আমি বারবার বলছি, তোমরা প্রস্তুত হও, নিজেদেরকে নিজেদেরকে প্রস্তুত করো। ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে কিন্তু, ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক থেকে তোমাদের কিন্তু KP কনস্টেবলের পিইটি পিএমটি শুরু হতে পারে। এবার এই যে এক্সারসাইজ করতে করতে তোমাদের সাথে আমি কথাগুলো বলছি, এই এক্সারসাইজ করতে করতে কথাগুলো বলার কারণটা হচ্ছে এটাই যে এক্সারসাইজ করতে করতে কথাগুলো বলার কারণটা হচ্ছে এটাই যে এই এক্সারসাইজগুলো রেগুলার করলে, এই এক্সারসাইজগুলো রেগুলার করলে তোমরা কিন্তু তোমাদের স্টেপ খুলবে, তোমাদের বডি স্ট্রেচেবল থাকবে, বডি ফ্লেক্সিবল থাকবে। এই এক্সারসাইজগুলো কিন্তু রেগুলার তোমাদেরকে করতে হবে, রেগুলার তোমাদেরকে কিন্তু এই এক্সারসাইজগুলো করতে হবে। এই এক্সারসাইজগুলো রেগুলার করলে তোমাদের বডি ফ্লেক্সিবল থাকবে, স্ট্রেচেবল থাকবে, তোমরা খুব ভালোভাবে দৌড়াতে পারবে। সেই জন্য আমি এক্সারসাইজগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবং তার সাথে সাথে যে ভুলটা যারা কে WBP কনস্টেবলের মাঠ কমপ্লিট করতে পারোনি, তো তারা কিন্তু আবারও প্রতিদিন সকালে কিন্তু প্র্যাকটিস করো, প্রত্যেকদিন সকালে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের ডাব্লিউবিতে মাঠ পাস না করার জন্য যারা আফসোস করছো তাদেরকে কিন্তু আর আফসোস করতে হবে না। রেগুলার কিন্তু এই প্র্যাকটিসগুলো করো, এতে তোমাদের বডি ফ্লেক্সিবল থাকবে, স্ট্রেচেবল থাকবে, তোমরা ভালোভাবে দৌড়াতে পারবে। এবার দেখো এই এক্সারসাইজগুলো যেগুলো প্রথম থেকে দেখালাম, side jump, double hand ground touch, single hand ground touch, jumping toe touch, A skips, হ্যাঁ সি স্কিপস, এই যে টোটাল যে এক্সারসাইজগুলো দেখালাম কথা বলতে বলতে, এই এক্সারসাইজগুলো করলে তোমাদের পারফরমেন্স ভালো হবে, তোমাদের বডি ফ্লেক্সিবল থাকবে। যে সমস্ত মেয়েদের আটশো মিটার দৌড়াতে চার মিনিটের বেশি সময় লাগছে, আবার যে সমস্ত ছেলেদের ষোলোশো মিটার দৌড়াতে সাড়ে ছয় মিনিটের থেকে বেশি সময় লাগছে, তোমরা যদি তোমাদের টাইমকে টাইমকে যদি কমাতে চাও তাহলে কিন্তু রেগুলার তোমাদেরকে এই প্র্যাকটিসের সাথে সাথে পাওয়ার এক্সারসাইজ করতে হবে। পাওয়ার এক্সারসাইজ বেসিক্যালি কোর এবং লেগের এবং কোর এবং আমাদের পায়ের পাওয়ার এক্সারসাইজ তোমাদেরকে রেগুলার করতে হবে। প্রথমেই দেখো, তার জন্য আমি কি করব, স্কোয়াট করব। দেখো দেখো স্কোয়াট করব, নর্মাল স্কোয়াট, রেগুলার স্কোয়াট, ঠিক আছে। অ্যাটলিস্ট পনেরোটা করে তিন সেট করার চেষ্টা করব, পনেরোটা করে তিন সেট করব। এবার দেখো স্কোয়াট করার পরেই আমরা কি করব, লাঞ্জেস করব। লাঞ্জেস দেখো অ্যাটলিস্ট বোথ লেগ, এখানে কিন্তু বোথ লেগ মুভমেন্টের ব্যাপার আছে। দেখো এক দুই তিন চার পাঁচ, অ্যাটলিস্ট আমরা দশটা করে করব, ঠিক আছে। এবার দেখো আমি লেগ চেঞ্জ করে নিই, তাহলে বোথ লেগ দশটা করে তিন সেট করব, ঠিক আছে। ঠিক আছে, লাঞ্জেস করে নেবো, প্রথমে স্কোয়াট, তারপর lunges. Power exercise, power exercise কেন করব? পাওয়ার এক্সারসাইজ করলে আমাদের লোয়ার পোর্শন এবং কোর স্ট্রং হবে, আমরা আমাদের টাইমকে ইমপ্রুভ করতে পারবো, ঠিক আছে। এবার দেখো এখান থেকে, এখানে দেখো স্পট জাম্পিং, ঠিক আছে, স্কোয়াট করবো। দেখো স্পট জাম্পিং স্কোয়াট, ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, গুড। তো এইভাবে আমরা অ্যাটলিস্ট দশটা করে তিন সেট করব। এবার দেখো ছোট করে ছোট ছোট করে স্পট জাম্প করবো এবং তার সাথে সাথে স্কোয়াট করব। দেখো এতে কিন্তু আমাদের পা এবং কোর আমাদের কিন্তু স্ট্রং হবে। টাইম যাদের সাড়ে ছয় মিনিটের বেশি সময় লাগছে তারা এইভাবে প্রতিদিন পাওয়ার এক্সারসাইজগুলো করো, দেখবে সাড়ে ছয় মিনিট থেকে টাইম বা তার বেশি সময় লাগলে টাইম দেখে আস্তে আস্তে কমে আসবে, ঠিক আছে। এবার দেখো আমরা যে লাঞ্জেস করেছিলাম সেই লাঞ্জেসটার এবার আমরা জাম্পিং করব। দেখো ঠিক আছে, এইভাবে তোমরা প্র্যাকটিসগুলো করো। দেখো আর একটা খুব ভালো পাওয়ার এক্সারসাইজ তোমাদেরকে ভিডিওর শেষে আমি দেখাচ্ছি। এই এক্সারসাইজগুলো খুব ভালো করে করো। কখনোই এটা মনে মনে ভেবো না যে WBP কনস্টেবলের মাঠ যারা পাশ করতে পারোনি তারা এটা মনে ভাববে না যে আমরা কেপিও পারবো না। পারার জন্য ভালো করে প্র্যাকটিস করতে হবে, রেগুলার প্র্যাকটিস, ঠিক আছে? এমনটা নয় যে KP কনস্টেবলের পিইটি পিএমটি ডেট যবে অ্যানাউন্স হবে তারপরে গিয়ে আমরা মাঠে প্র্যাকটিস করব। মাঠ প্র্যাকটিস করলে বেসিক্যালি শরীর সুস্থ থাকে, ফিট থাকে এবং তার সাথে সাথে রেগুলার প্র্যাকটিসটা করো, পরীক্ষা কিন্তু নিশ্চয়ই হবে। প্র্যাকটিসটা রেগুলার তোমাদেরকে করতে হবে। দেখো, আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি সামান্য মোটিভেশন পাও অবশ্যই চ্যানেলটাকে কিন্তু যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। নমস্কার, জয় হিন্দ।